আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব Dhaka Board দুই হাজার পঁচিশ সালের সংখ্যা পদ্ধতির একটি প্রশ্ন নিয়ে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এ এর মান যদি থার্টি ফোর হয় তাহলে এন এর মান নির্ণয় করতে বলছে। তাহলে এখানে এ এর মান কত দেওয়া আছে? এ এর মান আমাদের দেয়ই আছে গ নাম্বার মধ্যে উদ্দীপকে যে ফিফটি টু, এটা এখানে আছে কত ডেসিমালে। এখন বলছে যদি এই এ এর মান যদি থার্টি ফোর আর বাইরে যদি এন হয়, এন এর বেসটা আমরা জানি না, এটাকে আমাদের নির্ণয় করতে হবে। এন হলে এখানে আমাদের এন এর মান কত হবে? তো এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা বাইনারি হতে পারে না, কারণ বাইনারির মধ্যে সংখ্যা, বাইনারি সংখ্যা হতে গেলে কী কী লাগবে যে জিরো আর ওয়ান। তাহলে এখানে তো জিরো আর ওয়ানের বাইরে অন্য সংখ্যা আছে, অর্থাৎ এটা বাইনারি হতে পারে না। এটা কী কী হইতে পারে? ডেসিমাল হইতে পারে, অক্টাল হইতে পারে, হেক্সাডেসিমাল হতে পারে। এখন দেখুন সংখ্যাটা পূর্বে থেকে আসেই ডেসিমালে, তাহলে এই সংখ্যাটা ডেসিমাল হওয়ার কোনো চান্স নেই। তাহলে এটা যদি অক্টাল হয়, এখন আরেকটা বিষয় কমন সেন্স যে এই সংখ্যাটা আমাদের এই যে থ্রি ফোর এর থেকে বড়, তাহলে অক্টাল সংখ্যা নর্মালি হচ্ছে গিয়ে ডেসিমাল থেকে, ডেসিমালে যদি পঞ্চাশ হয় অক্টাল এটা আরও বড় হবে। তাহলে এটা যেহেতু ছোট আমরা এখানে ধরে নিতে পারি যে দড়ি থার্টি ফোর যেটা আছে এটা একটা হেক্সাডেসিমাল সংখ্যা। আর এটা যদি হেক্সাডেসিমাল সংখ্যা হয় তাহলে আমরা হেক্সাডেসিমাল থেকে কীভাবে ডেসিমাল নিব? ডেসিমাল নেওয়ার জন্য তাকে বেস দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ থ্রি ইন্টু সিক্সটিন প্লাস এখানে ফোর ইন্টু সিক্সটিন, আর পাওয়ার কীভাবে দেবো? পাওয়ার জিরো, আর এই পাশে হচ্ছে পাওয়ার ওয়ান। তাহলে পরে যদি আমরা এটা রূপান্তর করি, এখানে তিন ষোলো কত হচ্ছে, কত হচ্ছে আটচল্লিশ, আর এখানে এই ষোলোটা দিবার জিরো হচ্ছে ওয়ান, তাহলে এখানে ফোর, তাহলে আমরা যোগ করলে কত হচ্ছে বাউন্ন। এর মানে আমরা এই সংখ্যাটাকে কত ধরেছি যে আমরা এ যেটা সংখ্যাটা ছিল যে ফিফটি টু, এটা বেস ছিল ডেসিমালের টেন, আমরা এটা সমান সংখ্যাটা যেটা ছিল এটা থার্টি ফোরের এন ছিল, এটাকে আমরা কত ধরেছি থার্টি ফোর আর সিক্সটিন। তাহলে আমরা কি বলতে পারছি যে এন এর মান এখানে অতএব এন ইকুয়াল কত সিক্সটিন। এখন আমরা দেখব এ ও বি এর পার্থক্য এস, যেটা হচ্ছে বাইনারি যোগের সাহায্যে নির্ণয় করতে। তাহলে যোগের সাহায্যে নির্ণয় করা মানে কি, এটাকে দুইয়ের পরিপূরকের সাহায্যে নির্ণয় করা। তাহলে এ ও বি এর মধ্যে আমরা এখানে পার্থক্য নির্ণয় করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এ যে সংখ্যাটা, এ সংখ্যাটা হচ্ছে ফিফটি টু, এটা ডেসিমালে আছে, আর বি যে সংখ্যাটা ওইটা কি অক্টালে আছে। তাহলে আমরা ডিরেক্টলি এটাতে ক্যালকুলেটারে যেটা অক্টাল আছে এটাকে বাইনারিতে নিয়ে নিতে পারি, অথবা নর্মালি হচ্ছে আমরা হিসাব করে নিয়ে নিতে পারি। তাহলে আমরা যদি নর্মালি নেই, এই যে এটা অক্টাল আছে, অক্টাল থেকে যদি আমরা ডেসিমালে নিতে চাই তাহলে এখানে প্রথমে আমরা আট দ্বারা গুণ করবো, বেস অর্থাৎ বেস দ্বারা গুণ করব, তারপরে তার ওই জিরোকে এইট দ্বারা গুণ এবং হচ্ছে থ্রিকে এইট দ্বারা গুণ, পাওয়ার জিরো ওয়ান এবং টু। এখানে আসছে সিক্সটি ফোর, এখানে আসতেছে জিরো, আর এখানে আসতেছে থ্রি, অর্থাৎ এখানে কত সিক্সটি সেভেন, এটা ডেসিমালে চলে আসলো। এখন আমাদের যে বিষয়টা করতে হবে, যে দুইটা সংখ্যা আছে এই দুইটা সংখ্যাকে আট বিট রেজিস্টার মান বা হচ্ছে এটাকে আমাদের দুইয়ের পরিপূরক করার জন্য প্রস্তুত করতে হবে। তো আমরা সবসময় বড় সংখ্যাটাকে আগে রেজিস্টার মান বের করবো। তাহলে সিক্সটি সেভেন এর যদি হচ্ছে আমরা আট বিট বাইনারি বের করি বা আট বিট রেজিস্টার মান, তাহলে এটা কি হবে যে সিক্সটি, এটা আমরা ম্যানুয়ালি করতে পারি অথবা ক্যালকুলেটরের সাহায্য করতে পারি। তো যদি ম্যানুয়ালি করি ওয়ান, ওয়ানের দ্বিগুণ টু, টু এর দ্বিগুণ ফোর, ফোরের দ্বিগুণ এইট, এইটের দ্বিগুণ ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে কত চৌষট্টি, আর চৌষট্টি দুগুণে একশো আঠাশ। আমাদের এখানে আটটা বিট লেখা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। দেখুন সাতষট্টি হতে গেলে একশো আঠাশ লাগে না, এটা বাদ, এই জন্য জিরো। চৌষট্টি লাগে, এই জন্য কত নিলাম ওয়ান, বত্রিশ নিলে ছিয়ানব্বই হয়ে যায়, এটা বাদ। ষোলো নিলে আশি হয়ে যায়, এটাও বাদ। আট নিলে বেশি হয়ে যায়, এটাও বাদ। চার নিলে হয়ে যাচ্ছে আটষট্টি, এটাও বাদ। আমরা এখানে দুই নিলাম আর এক নিলাম, তাহলে আমাদের আট বিট রেজিস্টার মান কি আসতেছে zero one zero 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 one one. এবার আমরা এখানে যেই ফিফটি টু আছে, এই ফিফটি টু এর আট বিট রেজিস্টার মান বের করব। তাহলে ফিফটি টু আর যদি আট বিট রেজিস্টার মান বের করি তাহলে এখানে কি হবে যে একশো আঠাশ লাগে না, তারপর চৌষট্টি লাগে না, আমরা বত্রিশ নিলাম, ষোলো নিলে আটচল্লিশ আর আটচল্লিশ, তারপরে যদি আমরা এখানে চার নেই তাহলে কত হয়ে যাচ্ছে বাহান্ন। তাহলে বাকিগুলো আমাদের লাগবে না, যেগুলো লাগবে না এগুলো জিরো, আর যেগুলো লাগবে এগুলো ওয়ান। অর্থাৎ এখানে আসতেছে zero zero one one zero one zero zero. এখন আমাদের কি করতে হবে, যে যেহেতু ছোট সংখ্যাটা বাউন্ন, অর্থাৎ এর একের পরিপূরক, আর একের পরিপূরক মানে কি যে সংখ্যাটা আছে তাকে উল্টিয়ে লিখতে হবে, অর্থাৎ এখানে ওয়ান ওয়ান আর জিরো ওয়ানের পরিবর্তে হবে কি zero zero one zero one one. এখন আমাদের এই সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক বের করতে হবে, আর দুইয়ের পরিপূরক মানে একের পরিপূরকের সাথে এক যোগ। তাহলে আমরা যদি এখানে এক যোগ করি, এখানে ওয়ান ওয়ান যোগ করলে হচ্ছে টেন বাইনারি, বা আমরা ক্যালকুলেটরের সাহায্যে যোগ করতে পারি, হাতে থাকবে এক, তাহলে ওয়ান ওয়ান হচ্ছে আবার টেন, হাতে আছে এক, এবার হাতে হাতে নাই, তাহলে one zero zero one one. এখন আমরা কি করব, এই যে আমাদের প্রথম সংখ্যাটা আছে এই জায়গাতে, এটা হচ্ছে সিক্সটি সেভেনের বাইনারি মান, এবং এখানে আমরা যে লাস্ট যে সংখ্যাটা পাচ্ছি এটা হচ্ছে ফিফটি টু এর ঋণাত্মক মান। আমরা এখানে এই দুইটা সংখ্যাকে যোগ করব। তো যদি আমরা এই দুইটা সংখ্যাকে যোগ করি zero one zero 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 one one, আর এখানে কি one one zero zero one one zero zero, তাহলে এখানে জিরো ওয়ান যোগ করলে ওয়ান, জিরো ওয়ান যোগ করলে এখানেও one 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 zero zero, আর এখানে ওয়ান ওয়ান যোগ করলে টেন, জিরো, হাতে আছে এক, জিরো ওয়ান। আমরা নয় নাম্বারটাকে সবসময় কী করবো, বাদ দিব, এটাকে আমরা বলা হয় ক্যারি। তাহলে এটা যদি বাদ দিই আমাদের এখানে আনসার আসতেছে কত, চারটা ওয়ান, তাহলে চারটা ওয়ান কত পনেরো, তাহলে এখানে আমাদের বাউন্ন থেকে সাতষট্টির পার্থক্য পনেরোই, তাহলে ঠিক আছে আমাদের পার্থক্য কত এখানে বাইনারিতে।
বাইনারিতে আমরা এই জায়গাতে পার্থক্য পাচ্ছি ওয়ান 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 ওয়ান, এটা হচ্ছে আমাদের এখানে পার্থক্য। আর এটা কি বলা হয়েছিল? এস। এখানে বলা হয়েছিল যে এ ও বি এর পার্থক্য এস বাইনারি যোগের সাহায্যে নির্ণয় করতে, আমরা এটুকু করেছি। তারপরে বলছে এস ও সি এর যোগফল বাইনারি সংখ্যাতে যোগ করার জন্য। এখন আমাদের এখানে এস আছে কিন্তু আমাদের সি নাই, সিটা আমাদের বের করে নিতে হবে। তো সি যদি আমরা এখানে বের করি, সি এর মান কত আছে এই জায়গাতে, যে C equal A two five point হচ্ছে সিক্স সি। এটা হেক্সাডেসিমাল আছে, আমরা যদি হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে নিতে চাই তখন আমাদের চার বিট করে রূপান্তর করতে হবে। এ টু ফাইভ পয়েন্ট হচ্ছে সিক্স সি। এই ম্যাথটাকে এই কি বলে ঢাকা বোর্ডের মধ্যে একটু বড়ই এসেছিল, তাহলে এটাকে যদি আমরা চারটা করে বিট রূপান্তর করি, ওয়ান ওয়ানের দ্বিগুণ কত টু, টু এর দ্বিগুণ ফোর, ফোরের দ্বিগুণ এইট, সি মানে বারো, বারো হতে গেলে কোনটা কোনটা লাগে এখানে আট আট চার যোগ করলে বারো, অর্থাৎ ওয়ান ওয়ান জিরো জিরো। এখানে সিক্স, সিক্স হচ্ছে গিয়া চার আর দুই, তাহলে জিরো ওয়ান ওয়ান জিরো। তারপর এখানে ফাইভ হতে গেলে শুধু চার আর এক, তাহলে এখানে জিরো ওয়ান জিরো ওয়ান। দুই হইতে গেলে শুধু দুই লাগে, তাহলে এখানে জিরো জিরো ওয়ান জিরো। আর এ মানে দশ, আট আর দুই যোগ করলে কত দশ, তাহলে ওয়ান জিরো ওয়ান জিরো। এখন আমাদের কি করতে হবে, এটার সাথে যেই এস আছে ওটাকে যোগ করতে হবে। তো এটার সাথে যদি যোগ করি আমাদের সংখ্যাটা এখানে লিখে নিতে হবে যে one zero one zero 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 one zero zero one zero one, এটা ঠিক আছে zero one one zero one one zero zero. এই সংখ্যাটাকে আমরা কি করবো এখন, এই যে সি এস যেটা আছে ওটাকে যোগ করব। তাহলে দেখুন ওই সংখ্যাটা আমাদের দশমিক নাই, তাহলে দশমিকের বরাবর আমাদের এটা তুলতে হবে। তো এটা যদি তুলি এখানে কত আছে ওয়ান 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 ওয়ান, আর এখানে তো আমাদের কোনো কিছু নাই, মানে এদিকে হচ্ছে জিরো কল্পনা করতে হবে। এটাকে আমরা ক্যালকুলেটরের সাহায্যে যোগ করতে পারি অথবা ম্যানুয়ালি যোগ করতে পারি। তাহলে এখানে zero zero one one zero one one zero দশমিক এটুকু পর্যন্ত ঠিকঠাক। এবার ওয়ান ওয়ান যোগ করলে জিরো, হাতে আছে এক, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, হাতে আছে এক, ওয়ান ওয়ান যোগ করলে আবার জিরো, হাতে আছে এক, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, হাতে আছে এক, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, বাকিটা যেভাবে আছে zero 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 one zero one. এটাই হচ্ছে আমাদের এখানে আনসার।